নমস্কার বন্ধু, আপনার কি কিছু খাওয়ার পর সেই খাদ্যবস্তু সহজে হজম হয় না? আপনার কি কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা প্রভৃতি রোগ হয় বা রোগ আছে? আপনার কি সাইনাস, বহুমূত্র, অর্শ প্রভৃতি রোগ আছে? টনসিলের দোষ আছে? আপনি কি মাথা যন্ত্রণায় যখন তখন কষ্ট পান? আপনার কি হাঁপানির রোগ আছে? তাহলে আর নয়, মাত্র একটি যোগব্যায়াম অভ্যাসে নিয়মিত করুন আর কিছুদিনের মধ্যেই আপনি নিজেই প্রমাণ দেখুন। তো আসুন আজ আমরা জেনে নিই শীর্ষাসন যোগব্যায়ামটি। এটি আপনি না জানলেও কিভাবে করবেন, কারা করবেন, কারা করবেন না, কি কি নিষেধ আছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনাদের একান্ত অনুরোধ, আমার বলা পুরো কথাগুলি শুনবেন এবং জানবেন, তারপরে নিজেরা চেষ্টা করবেন। তো চলুন জানা যাক শীর্ষাসন কি। এই আসনের মাধ্যমে দেহের সমস্ত ভার আমাদের মাথার উপরে রেখে দেহকে মাথার উপর দাঁড় করানো হয় বলে এই আসনকেই শীর্ষাসন বলা হয়। কিভাবে করবেন এই আসনটি? প্রথমে পা মুড়ে হাঁটু গেড়ে বসুন। এবারে কনুই থেকে দু হাতের তালু ত্রিভুজের মতো করে মাটিতে রাখুন। দু হাতের আঙুলগুলো পরস্পরের মধ্যে শক্ত করে ধরুন এবং মাথার ব্রহ্মতালু ওই হাতের ফাঁকে মাটিতে রাখুন। তারপর মাথা ও কনুইয়ের উপর ভর দিয়ে শ্বাস নিতে নিতে ভাঁজ করা হাঁটু দুটোর সঙ্গে কোমর উপরের দিকে তুলুন। এবারে পা দুটি জোড়া অবস্থায় রেখে ধীরে ধীরে উপরে তুলুন এবং সোজা করুন। এই অবস্থায় মাথা, ঘাড়, পিঠ ও পা মাটি থেকে উলম্বভাবে এক সরল রেখায় থাকবে। এইভাবে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে কুড়ি থেকে ত্রিশ সেকেন্ড এই অবস্থায় থাকুন। এরপর ধীরে ধীরে পা দুটো ভাঁজ করে হাঁটু বুকের কাছে এনে পা মাটিতে নামিয়ে আনুন। কিছুক্ষণ বসে বা বজ্রাসনে বিশ্রাম নিন। শীর্ষাসনের পর সঙ্গে সঙ্গে শবাসন বা অন্য আসন অভ্যাস করবেন না, কারণ এই আসনে মাথায় রক্তে প্লাবিত হয়। একটু বসে বিশ্রাম নিন, তারপর অন্য কিছু করুন। যারা এই আসনটি পারেন না তারা প্রথমে অবস্থায় কারো সাহায্য নিয়ে বা দেওয়ালের সামনে অভ্যাস করা ভালো। এতে করে আপনার নিজের ব্যালেন্স বা টাল সামলাতে সুবিধা হবে। এবারে জানা যাক কি কি উপকারিতা এই আসনে আছে। আমাদের দেহের সবচেয়ে উঁচু জায়গায় মাথা থাকে বলে স্বাভাবিক অবস্থায় হৃদয়যন্ত্র মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে থাকে বলে এই স্থানে প্রচুর রক্ত পাঠাতে পারে না। কিন্তু এই আসনের ফলে মাথা নিচে আসায় অনায়াসে এখানে প্রচুর রক্ত প্লাবিত হয়। এর ফলে আমাদের মস্তিষ্ক কার্যশক্তি বৃদ্ধি পায় এবং চোখ, কান, নাক ও দাঁতে সহজে কোনো রোগ আক্রমণ করতে পারে না।
এই আসনের ফলে আমাদের লালা গ্রন্থির নিঃসরণ ক্ষমতা বৃদ্ধি পায় বলে খাদ্যবস্তু সহজে হজম হয় এবং কোষ্ঠকাঠিন্য ও পেট ফাঁপা প্রভৃতি রোগ হতে পারে না। এই আসন অভ্যাসের ফলে সাইনাস, বহুমূত্র, অর্শ প্রভৃতি রোগ সারে। আপনার কোনোদিন টনসিলের দোষ হবে না। এই আসনের ফলে স্মৃতিশক্তি ও ইচ্ছাশক্তি বৃদ্ধি পায়, দৃষ্টিশক্তি ভালো হয়, মাথা ধরা, রক্ত স্বল্পতা, একশিরা, হাঁপানি প্রভৃতি রোগ হতে পারে না এবং মায়েদের কোনো স্ত্রী ব্যাধি সহজে আক্রমণ করতে পারে না। যোগশাস্ত্র মতে বৃদ্ধ বা বয়স্ক ব্যক্তিরা এই আসনটি নিয়মিত এক বছর অভ্যাস করলে তাদের যৌবনের লক্ষণ আবার ফিরে আসে। এবারে জানা যাক কি কি নিষেধ আছে। প্রাতঃক্রিয়াদি সম্পূর্ণ না করে এবং শ্রমসাধ্য ব্যায়ামের পর প্রয়োজনীয় বিশ্রাম না নিয়ে এই আসন বা শীর্ষাসন করা কখনোই উচিত নয়। যাদের স্পন্ডোলাইটিস, চোখে, কানে বা দাঁতের সমস্যা আছে এবং যাদের হৃদরোগ বা রক্তচাপ বৃদ্ধি রোগ আছে, তারা এই আসন করার আগে রোগ নিরাময় না হওয়া পর্যন্ত এবং বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া তাদের এই আসন অভ্যাস করা একেবারেই নিষেধ, তারা করবেন না। খুব অল্প বয়সী ছেলেমেয়েদেরও আসনটি করা উচিত নয়। তো আপনি এভাবেই আসনটি চেষ্টা করুন এবং প্রতিটা নিয়ম পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন নিজের মধ্যে পরিবর্তনটি নিজেই উপলব্ধি করতে পারবেন।